আসসালামু আলাইকুম, আবিরেশ আউটলেট থেকে আমি রাকিব আছি আপনাদের সাথে। আশা করি ভালো আছেন। এই মুহূর্তে বাংলাদেশে যে ওয়েদার চলতেছে, এই ওয়েদারে ওয়েদার ফ্রেন্ডলি যদি কোনো আপনি শুজ খুঁজে থাকেন তাহলে বেস্ট বলবো হচ্ছে আপনার স্লাইডস, স্লিপার্স বা হচ্ছে আপনার ক্রক্স। আর সব ধরনের স্লাইডস বা স্লিপার পরে কিন্তু আপনি চাইলে এই ওয়েদারে বের হতে পারবেন না, কারণ অনেক স্লিপারে কি হয়, ভিতরে ফোম ইউজ করা থাকে, যেটাতে পানি পড়লে হচ্ছে অনেক সময় লাগে শুকাইতে, আহ, পা ঘাম আপনার গন্ধ হয়। তো আমরা কি করছি আপনাদের জন্য, আমরা চেষ্টা করছি আপনাদেরকে একদম ফুললি রাবারের যে ক্রক্সগুলো আছে প্রিমিয়াম সেগমেন্টে, সেই ক্রক্সগুলো নিয়ে আসার জন্য। এটা পরে হচ্ছে আপনি রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন। আপনি এখানে কোনো কাদা বলেন, বৃষ্টি বলেন, যে কোনো ওয়েদারে হচ্ছে আপনি কমফোর্টলি হচ্ছে ইউজ করতে পারবেন, কোনো কিছু হবে না। আর যেহেতু কুরবানির ঈদ, কুরবানি ঈদে ভাই ব্রাদাররা অবশ্যই গরু হাটে যাবে, আর একবার গরু হাটে যাওয়া মানে জুতার অবস্থা একদম বারোটা বাজবে, এটা স্বাভাবিক। তো আপনি কমফোর্টলি হচ্ছে যেন পড়তে পারেন এবং স্টাইলিশ যেন হচ্ছে একটা আউটলুক পান, সেই জন্যই কিন্তু আমরা এই ধরনের কালেকশনগুলো নিয়ে আসছি। তো আমি এই পাশে যদি দেখি, এখানে কিন্তু অনেক ধরনের ক্রক্স, তারপর হচ্ছে স্লিপারের কালেকশনগুলো আছে। এছাড়া যেহেতু ঈদ, ঈদের জন্য হচ্ছে আমরা কিছু স্পেশাল কালেকশন করছি। তো প্রথমে আমি ক্রক্সের কালেকশনগুলো দেখাই। একটু প্রিমিয়াম টাইপের হচ্ছে ক্রক্স কালেকশন, যেগুলো হচ্ছে আপনি একটু লাক্সারিয়াস এবং হচ্ছে গর্জিয়াস একটা হচ্ছে আউটফিট পাবেন। দেখেন কালারটা দেখেন, হোয়াইটের সাথে বটল গ্রিনের যে কালার কম্বিনেশনটা জাস্ট ওয়াও টোটালি। এবং এটা যখন আপনি পায়ে দিবেন এটা বুঝতে পারবেন, এটা পায়ে দেওয়ার পরে আমি জাস্ট আপনাকে একটু দেখাই যে পায়ে দেওয়ার পরে এটার লুকটা কতটা সুন্দর দেখা যায়, জাস্ট দেখেন। আর এটা এতটা কমফোর্ট লাগবে, বিশেষ করে বেগি প্যান্টের সাথে, যারা হচ্ছে বেগি প্যান্ট ইউজ করবেন তাদের জন্য এই ক্রক্সটা, এই ক্রক্সগুলো খুবই পারফেক্ট একটা হচ্ছে শেপ পাবেন, পারফেক্ট একটা হচ্ছে আপনি আউটলুক পাবেন। এছাড়া আমি যদি আরো কিছু ক্রক্স দেখাই, এটা হচ্ছে ব্ল্যাক কালার, যারা ব্ল্যাক এবং হোয়াইট পছন্দ করেন তারা হচ্ছে এটা ট্রাই করতে পারেন। তো কত প্রিমিয়াম লাগতেছে। আর এখানে কিন্তু আপনার পা দেখা যাচ্ছে, তার মানে হচ্ছে আপনার পাটা কিন্তু সহজে গামবে না, আপনি হচ্ছে যে কমফোর্টলি থাকতে পারবেন। আর এটার যে গোড়ালি যে ব্যাপারটা, এই পাশে হচ্ছে পায়ের এই জায়গাটা হচ্ছে খুবই সফট, দেখেন বাউন্স করতেছে। আপনি যখন হাঁটবেন, হাঁটার সাথে সাথে হচ্ছে বাউন্স করবে, এটা সুপার কমফোর্ট একটা হচ্ছে আপনি ফিল পাবেন। এটা এই কালারটা কিন্তু হচ্ছে আপনার লাইট গ্রে এবং হচ্ছে পেস্ট, এই দুইটা কালারে হচ্ছে আপনি কম্বিনেশন পাবেন, করতে পারবেন। ওয়াও, সেই লাগতেছে, দেখছেন কালার কম্বিনেশনটা দেখেন, জাস্ট ওয়াও। এ হচ্ছে কালার কম্বিনেশন। আর পায়ে দেওয়ার পরে মানে নিচে গোড়ালির এই পাশে যে সফটনেসটা, মানে এতটাই সফট, ঠিক আছে, খুব বাউন্সি একটা ফিল পাবেন আপনি। লং টাইম আসলে এই ক্রক্সগুলো হচ্ছে পরে থাকতে পারবেন। এটার ভিতরে আরো কয়েকটা স্টাইল দেখাবো। এই দেখেন, এই স্টাইলটা তো আরো জোস, এটা আরো খুবই সুন্দর। আর এখানে হচ্ছে বেল্ট আছে, আপনি হচ্ছে এটা বেল্ট দিয়েও পরতে পারবেন। যদি দেখাই আপনাদেরকে, এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু বেল্ট আছে, আপনি চাইলে বেল্ট ইউজ করে পরতে পারবেন। এটা হচ্ছে আমি আপনাদের একটু পরে দেখাই। এই এক্সেন কালার কম্বিনেশনটা অফ হোয়াইট কালার এবং হচ্ছে চকলেট কালার, দুইটা কালারে দারুণ একটা হচ্ছে কম্বিনেশন পাবেন এই কালার, হোয়াইট কালার এবং হচ্ছে আপনার গ্রিন কালার, অনেকটা লাইট গ্রিন কালার, এই দুইটা কালারে হচ্ছে কম্বিনেশন পাবেন। কেবল তো শুরু, পুরো ভিডিওটা হচ্ছে আপনারা দেখতে থাকেন, তাহলে এক্স্যাক্টলি বুঝতে পারবেন যে আসলে প্রত্যেকটা কালার কম্বিনেশন কতটা প্রিমিয়াম। দেখছেন কালারটা খুবই নাইস। আর একটা কালার দেখাবো, এটা হচ্ছে আপনার এই কালার, এটা টোটালি ডিফারেন্ট এবং হচ্ছে ইউনিক একটা আউটলুক পাবেন। এটা খুবই ইউনিক একটা হচ্ছে আউটলুক পাচ্ছেন এটাতে। এটা কালারটা খুবই নাইস এবং এটার প্যাটার্নটা টোটালি ডিফারেন্ট একটা প্যাটার্ন পাবেন। বিশেষ করে যারা হচ্ছে নামাজ পড়েন রেগুলার, অজু করেন বা বৃষ্টিতে বাইরে বের হন, তাদের জন্য হচ্ছে বেশ। যদিও এটা আমার পায়ের সাইজ থেকে একটু বড় হয়েছে, তাও একটু দেখাইলাম। এই দেখেন, দেখছেন কত বাউন্সি একটা হচ্ছে আপনি ফিল পাচ্ছেন, জাস্ট ওয়াও একটা হচ্ছে আউটলুক পাবেন। যেহেতু ঈদ, ঈদের জন্য অনেকে পাঞ্জাবি পায়জামার সাথে পরার জন্য কিছু হচ্ছে স্লিপার চাচ্ছেন আমাদের কাছ থেকে। এটা দেখেন, এটা হচ্ছে আপনি পাঞ্জাবি পায়জামার সাথে খুব কমফোর্টলি পরতে পারবেন আর আউটলুকটা পাবেন একদম সুপার ডুপার একটা হচ্ছে আউটলুক পাবেন। কালার কম্বিনেশনটা জাস্ট ওয়াও, দেখছেন সেই লাগতেছে কিন্তু কালারটা, সেই অস্থির একটা হচ্ছে আপনি ভাইব পাবেন কালারটা। আর এখানে কিন্তু হচ্ছে দেখেন, এখানে কিন্তু আপনি এই একটা অ্যাডজাস্টটা পাবেন, ছোট বড় করে পরতে পারবেন, কোনো সমস্যা নেই। এই হচ্ছে ইন্টারন্যাশনাল যে কয়েকটা ব্র্যান্ড আছে সেই ব্র্যান্ডগুলোর মধ্যে ডিওর কিন্তু খুবই রিনাউন্ড একটা ব্র্যান্ড। ডিওরের হচ্ছে আপনার এই কালারটা দেখাই দিই আপনাদেরকে। এই দেখেন দুইটা কালার আছে, একটা হচ্ছে চকলেট কালার আর একটা হচ্ছে এই অলিভ কালার। দুইটা কালারই খুবই নাইস। দেখা অলিভ কালারটা পরি একটু, অলিভ কালারটা দেখাই ডিওরের। সেই মানে এক কথায় আমি যদি বলি, আপনি ফার্স্ট লুকে আপনি এই স্লাইডগুলো প্রেমে পড়ে যাবেন, এতটা প্রিমিয়াম একটা হচ্ছে আপনি আউটলুক পাচ্ছেন, জাস্ট ওয়াও। এটা হচ্ছে চকলেট কালারটা, চকলেট কালারটা দেখাই দিই। আর এই পাশে দেখেন ডিওর লেখাটা দেখেন, ডিওর ব্র্যান্ডিংটা খুবই অসাধারণ। এখানে যে হ্যাঁ আচ্ছা এটা কি সে এই মালটা কই আসিন, এটা হচ্ছে চকলেট কালারটা দেখেন, এই সে একটা কালার দেখছেন কতগুলো কালার একসাথে, এই দেখেন সেই লাগতেছে কিন্তু। তো যাই হোক, এই ওয়েদারে অবশ্যই আপনাকে এই ধরনের স্লাইস বা ক্রক্স পরতে হবে। এই দেখেন এই স্লাইসটা দেখেন, এডিডাসের কালারটা দেখেন ব্ল্যাক এবং হচ্ছে অফ হোয়াইট, এই দুইটা কালার কম্বিনেশন পাবেন। আমি জাস্ট একটু পরি তাহলে বুঝতে পারবেন। এই দেখেন, দেখছেন সেই লাগতেছে কিন্তু আউটলুকটা, সেই প্রিমিয়াম একটা আউটলুক পাবেন। এই কালারটা হচ্ছে অফ হোয়াইট কালার, নিচে কিন্তু ভালো একটা গ্রিপ পাবেন, আপনি লং টাইম ইউজ করতে পারবেন। আপনি সহজে হচ্ছে দেখবেন স্লিপ খাবে না, গ্রিপ আছে, ভালো একটা হচ্ছে গ্রিপ পাবেন। এছাড়া আরো কিছু কালার দেখাই। আচ্ছা, মোস্ট ট্রেন্ডিং যে কালারটা সেটা হচ্ছে এডিডাসের, এই কালারটা দেখেন, হোয়াইট ব্ল্যাক, এই দুইটা কালার কম্বিনেশন পাবেন। আর একটা হচ্ছে ব্ল্যাক এবং হোয়াইট, আমি জাস্ট একটু পরে দেখাই। ওয়াও, সেই মানে অন্যরকম একটা হচ্ছে আলাদা একটা ভাইবই আছে ভাই। মানে এটার কালার কম্বিনেশনটা এত সুন্দর, আর এটা ফিটিংসটা এক কথায় অসাধারণ। হোয়াইট এবং ব্ল্যাকের কম্বিনেশনটা আপনি পায়ে পরে যখন বের হবেন রাস্তায়, এক্স্যাক্টলি এটা আউটলুকটা আপনি বুঝতে পারবেন। আর একটা কালার দেখাবো, এটা হচ্ছে ব্ল্যাক, এই যে হোয়াইট এবং ব্ল্যাক, এটা হচ্ছে ফুল বডি ব্ল্যাক এবং হচ্ছে হোয়াইট স্ট্রাইপের হচ্ছে কম্বিনেশন পাবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, ওয়াও, সেই জাস্ট আপনি চিন্তা করেন আপনি কোন কালারটা নেবেন। তো মোটামুটি আমি আপনাদেরকে সবগুলো কালারই দেখাই দিয়েছি। তো চেষ্টা করবেন এখান থেকে আপনি আপনার বেস্ট কালারটা সিলেক্ট করে আপনার সাইজটা অর্ডার করার জন্য। আর সাইজের ব্যাপারটা আসি, সাইজ পাবেন কিন্তু ফর্টি থেকে ফর্টি ফাইভ পর্যন্ত হচ্ছে সাইজ পাবেন। তো অর্ডার করতে ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে মেসেজ করতে পারেন, স্ক্রিনে থাকা আমাদের পেজে হচ্ছে আপনি মেসেজ করতে পারেন, অথবা আপনার চাইলে সরাসরি আমাদের আউটলেট ভিজিট করে কিন্তু চমৎকার এই ওয়েদার ফ্রেন্ডলি ক্রক্স স্লাইড স্লিপার্সগুলো কিন্তু আপনি আপনার স্টকে রাখতে পারেন। তো ভিডিওটা শেষ করতেছি, নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপডেট পেতে চাইলে বেল বাটন ক্লিক করে রাখবেন। যারা পেজে আছেন পেজটাতে লাইক ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।